এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
চাকরি দেওয়ার নাম করে একের পর এক প্রতারণা চালিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। শেষমেশ পুলিশের জালে ধরা পড়ল সেই প্রতারক। ধৃতের নাম সুজিত সাহা, বয়স 44 বছর, উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার দক্ষিণ বীরনগরের বাসিন্দা। সূত্রের খবর, 2022 সালে উত্তর 24 পরগনা জেলার ডায়মন্ড হারবার বিএস এলাকায় একটি অফিস খুলে চাকরি প্রার্থীর কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে প্রতারণা শুরু করে সে। অভিযোগ, চাকরি দেওয়ার মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে অন্তত 30 থেকে 35 লক্ষ টাকা আত্মসাৎ করেছে সে। অফিস খোলার সময় সেসব নথি জমা দিয়েছিল। তদন্তে দেখা যায় সেগুলিও ছিল জাল। অভিযোগ দায়ের হওয়ার পর থেকেই পলাতক ছিল সুজিত। এরপর গা ঢাকা দিয়ে সে শিলিগুড়ি পুর নিগমের 41 নম্বর ওয়ার্ডের একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। গোপন সূত্রে খবর পেয়ে ডায়মন্ড হারবারের পুলিশ শিলিগুড়ি ভক্তিনগর থানার পুলিশের সহযোগিতায় গতকাল অভিযুক্তকে গ্রেপ্তার করে। বুধবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করে ট্রানজিট রিমান্ডের ডায়মন্ড হারবারে নিয়ে যাওয়া হয়। অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।